ভেঙে পড়বেন না, বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে। যখন তুমি তোমার নিজের রক্তের মানুষের দ্বারাই কষ্ট পাবে, তখন তুমি একবার ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ করো। হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা মনে করো, তিনি কিভাবে তার নিজের ভাইদের দ্বারাই প্রতারিত হয়েছিলেন। যখন তোমার বাবা মা না বুঝেই তোমার বিরুদ্ধাচরণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে করো। তেনাকে আগুনে নিক্ষেপ দ্বারাই তেনার বাবা ভূমিকা রেখেছিলেন। যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ খুঁজে না পাও, তখন নবী ইউসুফ আলাইহিস সালামের কথা মনে করো। ইউসুফ আলাইহিস সালামের কথা ভেবো, তিনি কতটা সময় ধরে মাছের পেটে আটকা পড়েছিলেন। যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহুর কথা মনে করো। তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল। যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুব আলাইহিস সালামের কথা মনে করো। তিনি এক ভয়ঙ্কর ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল। যখন তুমি দিনের কোনো বিধান নীতিতে যুক্তি খুঁজে পাও না, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা মনে করো। তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিলেন। যখন তুমি আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও, তখন তুমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভেবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বিপদ দিয়েই সবচেয়ে বড় পুরস্কার আসে। ভেঙে পড়বেন না, ধৈর্য ধারণ করুন। বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তাকে পরীক্ষা করেন। যে এই পরীক্ষাগুলো মেনে নেয়, সে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে, আর যে অভিযোগ করে সে ক্রোধের শিকার হয়।